অল্লাডিতে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দোকানদারদের। আসানসোলের সালানপুর ব্লকে পিডব্লিউডির ফান্ড থেকে প্রায় 3 কোটি টাকা খরচ করে সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় পর্যন্ত রাস্তার পেপার ব্রিক্স দিয়ে নির্মাণ করা হচ্ছে। কিন্তু এবার সেই রাস্তার কাজ আল্লাডিতে বন্ধ করল স্থানীয়রা। তাদের অভিযোগ, পুরনো রাস্তার থেকে প্রায় 2 ফুট উঁচু করে রাস্তা নির্মাণ করার ফলে বর্ষার বৃষ্টি রাস্তা দিয়ে বাড়িতে দোকানে প্রবেশ করছে, যার ফলে সমস্যায় পড়েছে স্থানীয় দোকানদার থেকে শুরু করে গ্রামের মানুষজনেরা। তারা জানান, টানা কয়েকদিন বৃষ্টি পড়ার ফলে রাস্তার জল গিয়ে প্রবেশ করছে তাদের বাড়ি ও দোকানে। তারা ঠিকাদারকে অনেকবার অনুরোধ করেছেন যেন 2 ফুট গর্ত খুঁড়ে রাস্তায় পেপার ব্রিক্স বসানো হয়। তবে ঠিকাদার তাদের অসুবিধের কথা না শুনে নিজের মতো করে কাজ করে যাচ্ছে, যার ফলে শুক্রবার দিন রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তারা দাবি জানায়, অবিলম্বে 2 ফুট গর্ত খুঁড়ে রাস্তা নির্মাণ করা হোক, না হলে তাদের আন্দোলন চলবে। তবে ঠিকাদার সংস্থার সুপারভাইজার জানান, তাদের রাস্তার পাশেই নর্দমা নির্মাণ করার কাজও রয়েছে, তাই এখন সামান্য অসুবিধে হলেও ভবিষ্যতে তাদেরই সুবিধে হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
তো কেউ কারোর সাথে কথা হয়েছে কি?
না, আগে কোনো কথা হয়নি। আমরা বুঝতে পারিনি যে এতটা উঁচু করবে। আগে বুঝলে তো আগেই করতাম। অনেকদিন পর আমরা এখন বুঝতে পারছি যে এটা আরও উঁচু হচ্ছে, আরও হবে।
তো রাস্তার কাজ কি ভালো হচ্ছে না নিম্নমানের হচ্ছে?
রাস্তার কাজ ভালো হচ্ছে হোক, আমার আপত্তি নেই, কিন্তু তার দরুন তো আমাদের দোকানে জল ঢুকতে দিতে দেবো না। এবারে আমরা কি করে খাবার খাবো? হ্যাঁ, আমাদের তো অসুবিধা দেখতে হবে যে আমরা কি করে, আমাদের দোকানের সামনে জল জমে রয়েছে, কাস্টমার ঢুকছে না, তা আমরা কি করে দোকানদারি করবো?
তা আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ।
আপনারা কি করেছেন এখন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, এখন আমরা কাজ বন্ধ রেখেছি। দেখি আগে কোনো ফাঁসলা হবে, তবে কাজ চালু হবে।
কি নাম আপনার?
কানন সাউ।
আপনি কি দোকান করেন?
মুদিখানা দোকান আছে আমার।
কোথায়? অলরেডি?
আল্লাডি মোড়ে।